নলক লেখক আল মাহমুদ আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল শেষে হেতাই কুজি হতাই কুজি, সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বল মাছে বলল কেঁদে তীতেষ নদী হরিণ বেরের বাখি সাদা পালক বকরা জেতায় পাক ছড়িয়ে থাকে জল সারিয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের করে রে চিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গহনা নিয়ে গড়কে যেতে চাই কোথায় পাব তোমার মায়ের হারে যাওয়া ধন আমরা তো সব পাকপাকালি বনের সাধারণ সবুজ চুলে ফুল দি নলক নোলক ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বলে পাহাড় দেখায় তাহার আহার বড়া বুক হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখি মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম আমার মায়ের গহনা সারা ঘরকে যাব না